আজ আমরা মা লক্ষ্মীকে বিয়ে দিতে এসেছি, তাও আবার সন্ধ্যাবেলায়, শুধুমাত্র আমরা মিলে, মানে এই কয়েকজন। তোমাদের মনে প্রশ্ন জেগেছে যে সাধারণ মানুষ হয়ে কীভাবে মা লক্ষ্মীকে বিয়ে দেব? হ্যাঁ, তাই জন্য তোমাদেরকে ফুল ভিডিওটা দেখতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমরা কিভাবে মা লক্ষ্মীকে বিয়ে দিচ্ছি। তো হ্যালো এভরিওয়ান, আমি গৌরী। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমি তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে আমি আর আমার ফ্যামিলি অনেক সুস্থ আর ভালো আছি। তো চলো, আজ তোমাদের যে ভিডিওটা নিয়ে বলতে এসেছি বা তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি সেটা হচ্ছে মা লক্ষ্মীর বিয়ে। তো আমাদের গ্রামে এটা প্রত্যেক বছরই আমরা করে থাকি। তোমরা তো সবাই জানোই যে আমি এই বছরে দুর্গাপুজো থেকে কালী পুজো সবটাই বাপের বাড়িতে কাটাতে পেরেছি, আর তাই জন্যই তোমাদের সাথে আমাদের বাড়ির কিছু রিচুয়ালস আমি তোমাদের সামনে শেয়ার করতে পারছি। তো এদিকে তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা সমস্ত কিছু গুছিয়ে এনেছি আর মা লক্ষ্মীর বিয়ে দিয়ে দেবো এখন। তো আমরা এই মা লক্ষ্মীর বিয়েটা দিয়ে ওই 7টা থেকে 8:30টার ভিতরে সন্ধ্যা, এই সময়টাই নাকি মা লক্ষ্মীর বিয়ে দেওয়ার সময়। তাই জন্যই আমরা বাড়ি থেকেই নিয়ে এসেছি একটা বাটাতে কিছু ফুল, ধূপ, মোমবাতি, লাল কাঁচা, ঘুমসি, তারপরে ওই কণ্ঠি মালা, শাঁখা, সিঁদুর আর একটা ঘটে জল আর আম পাতা। আর এগুলো দিয়েই মা লক্ষ্মীকে বরণ করব আর মা লক্ষ্মীর বিয়ে দেবো। তো এটা আমরা ছোটোবেলা থেকেই করে আসছি বা দেখে আসছি মা কাকিমাদেরকে করতে। তো চলো তোমাদেরকে প্রথমে বলি কিভাবে আমরা এই রিচুয়ালটা পালন করি। তো প্রথমে 4টে ধান গাছকে এক জায়গায় করে একটা লাল সুতো দিয়ে তাকে বেঁধে দিই, আর সেটা হচ্ছে তার কোমর, আর এইটাই হচ্ছে ঘুমসি দিয়ে বাঁধা, কারণ প্রত্যেকটা মানুষের তো বিয়ের সময় ঘুমসি কোমরে থাকে, তাই জন্যই দেয়া হয়। আর মা লক্ষ্মীর আবার দুটো হাতও করা হবে, আর সেখানে শাঁখা পরানো হবে, পলা পরানো হবে, আর তারপরে তার মাথায় এইভাবে এই যে দেখতে পাচ্ছ লাল কাঁচাটা, সেটা দিয়ে তাকে বস্ত্রদান করা হবে, মানে ঘোমটা দেওয়া হবে। আর এই অনুষ্ঠানের কিছু কিছু জিনিস আমরা প্রত্যেক বছরই করি, মানে 3টে জিনিসই করা হয়, সেটাও তোমাদের সাথে বলছি। আর ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। জানো তো আমি কিছু ক্লিপ নিতে পারিনি, সেটাই তোমাদের সাথে আর কি বলে শেয়ার করব। তো আমাদের এই রিচুয়ালটা মানার জন্য একটা কাঠের প্রদীপ, মানে কাঠের আলো করা হয়, সেটাই আর কি করতে হয়। একটা কাঠের আগায় কিছু পাটকাঠি, নাড়া আর ওই কলার যে বাসনা হয় সেগুলো দিয়ে একসাথে বেঁধে একটা মশাল তৈরি করা হয়। আর একটা করা হয় বুড়ির ঘর, সেটা ওই নাড়া, পাটকাঠি, কলার ছোটা ওগুলো দিয়েই করা হয়। আর এই
না কচু পড়া কচু না না না।
ওই মা লক্ষ্মীর বিয়ে, ফুল বাতাসা দিয়ে বল রে। আর করতে হবে না, অনেক হয়ে গেছে। বাজি ফাটা।
বাজি ব্যাংক ভালো না, ফাজিল কটা।
তোমরা তো দেখলেই কাকিমা ঠাকুরকে খুব সুন্দর করে বরণ করছে। আর ঠাকুরকে এইভাবে পুজো করে বরণ করার একটাই উদ্দেশ্য, মানে ঠাকুরের কাছে আমরা প্রার্থনা করি যে তুমি তোমার আশীর্বাদ আমাদের এই ধানের উপর দাও, যাতে আমাদের এই ফল, এই ধানটা যেটা আমরা চাষ করেছি সেটা যেন অনেক সুন্দর হয়, আমাদের ঘরে যেন অনেক ফসল ওঠে। আর এদিকে যে বুড়ির ঘরটা তৈরি করা হয়েছিল সেটা পুড়িয়েও দেওয়া হয়েছে, আর সেখানে কিছু বাজি ফেলে ফাটানোও হয়ে গিয়েছে। আর তোমাদেরকে বলেছিলাম যে মশালটার কথা, সেটা এখানে আনা হয়েছে।
এই তো 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর।
বডিটা কত তুলে ওই দেখ
সবারটা বড় দাঁড়া করছে তো। ও দেখি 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 দেখি, ও
বউ কত এইটা ভালো।
টানো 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 টানো,
কত ধোঁয়া বার করতে দেখে যান।
দেখবে এসো বাবা।
ও ও ও উরে বাবা, আম জুস খাচ্ছে, আম জুস খাচ্ছে, আম জুস খাচ্ছে। এ আমি খাইনি।
ঝুনঝুনি আছে, ঝুনঝুনি।
টান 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 টান।
এই ঝুনঝুনি কালারটা দে।
বোন মেয়ের
এই বুড়ি সেটা শেষ করলো, দেখো শেষ করবে।
তুই খাবে?
আর কাপড়টা ছেড়ে
ভালো লেগেছে ঘুম। কেউ খাবে?
জোর টান, জোর নিয়ে যাচ্ছে তো।
টান মার।
আমি টান দিবেন নি।
ফানুস ওড়া এবার।
বাবার জন্য রাখবে একটা।
তো তোমরা তো দেখতেই পাচ্ছ সবাই সাদা সাদা কি টানছে। হ্যাঁ, ওটা হচ্ছে সেই পাটকাঠি বা যে সেই মশালটা পাটকাঠি দিয়ে তৈরি করা হয়েছিল তার কিছু অংশ বেঁচে যায় না, সেটাই। আর এই যে মশালটা তৈরি করা হয়েছিল সেটা কিছু জ্বালা অবস্থাতেই সবার বাড়ির সামনে এনে এনে এভাবেই জ্বালানো হয়, যাতে মায়ের আশীর্বাদ সবার বাড়ির উপরে পড়ে। আর এইটা করতে না আমরা খুব মজা পাই ছোটোবেলা থেকে। আর এই দিন এইটা করতে কোনো বাবা জ্যাঠা কেউই বারণ করে না কাউকে, কারণ এটা তো বিড়ি সিগারেট কিছুই না, পাটকাঠি। আর এটার করার মূল উদ্দেশ্যও আছে, সেটা হচ্ছে নাকি ওই কাশি, বুকের তার মানে কোনো কফ জমে থাকলে সেটা নাকি ভালো হয়ে যায়। তাই ঠাকুরের এইটা দিয়ে আমরা প্রত্যেক বছরই এইভাবেই আনন্দ করে থাকি। আর সন্ধ্যাবেলায় ওটা করে আসার পরে, মানে ঠাকুরকে বরণ করে আসার পরে সবাই একটু এই কয়েকটা বাজি নিয়ে একটু আনন্দ হচ্ছিল। আর ওদিকে চলছে বিরিয়ানির প্রসেস। সেখানে বোন আছে, আমি আছি আর ওই বোন, আমরা তিন বোনই অ্যাকচুয়ালি বিরিয়ানিটা করছি। আর এদিকে সব বাচ্চারা মিলে ওই ছোট ছোট বাজিগুলোই পুড়াচ্ছে। আর এই দেখো এখন ওরা সব শেষে বিরিয়ানিটা ভাপে দেবে, তাই জন্য এদিকে দুই বোন মিলে এখানে ওই বিরিয়ানিটা ভাপে দেওয়ার জন্য ওই লেবেলগুলোই করছে। এবারে ভাপে দিলেই হয়ে যায়। আর জানো তো, সাধারণভাবে বাড়িতে এভাবে বিরিয়ানি করলে বেশ ভালোই লাগে, সেটা আমরা আগে কোনোদিন করিনি। বাড়িতে সবাই এই বিরিয়ানিটা খেয়ে খুব ভালোই বলেছে, বলেছে সাধারণের মধ্যে খুব ভালোই হয়েছে। আর বিরিয়ানির কিছু মশলা বোন ওই বাড়িতে আসার সময় এনেছিল, আর সেগুলো সেই মশলা দিয়েই বিরিয়ানিটা বানিয়েছি। আর জানো তো, খেতে কিন্তু সত্যিই অপূর্ব হয়েছিল। আর তোমরা কারা কারা ভাইফোঁটাতে এরকমভাবে নিজেদের ভাইদের জন্য স্পেশালভাবে বিরিয়ানি বানিয়েছো প্রথম, অবশ্যই করে আমার কমেন্ট বক্সে এসে জানিও। আর কে কেমনভাবে কার ভাইকে ফোঁটা দিয়েছো আর কে কাকে কিভাবে উপহার দিয়েছো, কি উপহার দিয়েছো সেটা আমাদেরকে জানিও। আমরা তো ভাইদেরকে সামান্যই উপহার দিয়েছি, কিন্তু এটাই তাদের কাছে নাকি অনেক বড়, এটাই তারা আমাদেরকে বলেছে। আর জানো তো, ওদিকে আমাদের বিরিয়ানিটা ভাপে দিয়ে এসেছি, আর মাকে আর কাকিমাকে বলেছি দেখতে, আর কাকিমারা ওটা সামলাবে। আর ততক্ষণে আমরা চলে এসেছি ফানুস ওড়াতে। আর এইটা প্রথম ফানুস, খুলেই দেখি এভাবে ফানুসটা ছিদ্র, কিন্তু কিছুই করার নেই, এভাবেই ওকে উড়িয়ে দেবো। আর ভাই বললো এটা ওড়ানো যাবে। তো এদিকে ভাই চন্দন আর আমার ভাই, মানে আমাদের দুই ভাই মিলেই এটাকে তৈরি করছে, কুচাচ্ছে যাতে এটা উঠতে পারে। আর তার জন্য ওর নিচে এরকমভাবে কর্পূরে আগুনও দিয়ে দেওয়া হয়েছে, আর এটাও উড়ে যাবে। আর তোমরা কারা কারা এই ফানুস উড়িয়েছো অবশ্যই করে জানিও। আর এতে নাকি অনেক কিছু লিখেও পাঠানো যায়, এটা নাকি সেখানে গিয়ে পড়লে তাদের কাছে দেখা যায়। তো আমরা এরকম কিছুই করিনি, কিন্তু আমরা ছোটোবেলা থেকে যখন এরকম আকাশ প্রদীপ দিতাম, তখন আমরা এই আকাশ প্রদীপের সঙ্গে আমাদের সঙ্গে হওয়া কিছু খারাপ জিনিসগুলোকে বিদায় দিয়ে দিতাম, আর ভালো জিনিসগুলোকে বলে নিয়ে নিতাম, চাইতাম ঠাকুরের কাছে। এদিকে দেখো ফানুসের ভিতরে গ্যাস ভর্তি হয়ে গিয়েছে, মানে ধোঁয়া ভর্তি হয়ে গিয়েছে। এবার ফানুসটা ওড়ার উপযোগী হয়ে গিয়েছে। আর এই ফানুসগুলো আমরা শুধুই উড়াইনি, কিছু ফটো আমরা তুলে নিয়েছিলাম সঙ্গে সবাই মিলে, ভাই বোনরা। তো চলো এদিকে আমরা ফানুস উড়াই, আর ততক্ষণে তোমরা আমার কাছে কমেন্ট করতে থেকো তোমরা কে কে ফানুস উড়িয়েছো আর কে কে বাজি পুড়িয়েছো। আমরা তো সব ভাই বোন মিলে খুব ভালোভাবেই এবছরের সব কটা অনুষ্ঠানই পালন করেছি বা থাকতে পেরেছি একসাথে। তোমরা কারা কারা এভাবে অনেক বছর পরে বা প্রত্যেক বছরই ভাই বোনরা মিলে এভাবে দুর্গাপুজো থেকে কালী পুজো প্রত্যেকটাই অনুষ্ঠান নিজেদের মতন করে আনন্দ করো, আমাকে জানাতে একদম ভুলো না। আর এদিকে দেখো আমাদের ফানুসগুলো উড়ে যাচ্ছে। আর আমরা কিন্তু এই একটাই ফানুস উড়াইনি, আরও অনেক অনেক ফানুস উড়িয়েছিলাম, আর সবাই বেশ অনেক মজাও করেছিল। আর জানো তো, এই ফানুস উড়ানো বা এই ছোট ছোট আনন্দগুলোই আমাদের মনে গাঁথা থেকে যায়, আর এগুলোকেই আমি স্মৃতিবদ্ধ করার জন্য এইগুলো তুলে রেখেছিলাম আর এগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো আমাদের ফানুস বা আকাশ প্রদীপ তো আকাশেই চলে যাচ্ছে, তো ওর জায়গায় চলে যাক। আর ততক্ষণ পর্যন্ত তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক আর কমেন্ট করো। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো। আবার দেখা হচ্ছে। আমার এই ভিডিওটা ফুল দেখার জন্য তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই অনেক সুস্থ থেকো আর অনেক ভালো থেকো। Thanks for watching.